প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাই রে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে সানডে স্পেশাল ডাবল ধামাকা জব ভ্যাকেন্সি নিয়েছি। প্রত্যেক রবিবারে আপনাদের জন্য সানডে স্পেশাল কিছু জব থাকে। তো আজকে আপনারা ভিডিও থাম্বনেল দিকে বুঝতে পারবেন একসঙ্গে ছয় ছয়টা চাকরির খবর আছে বন্ধুরা, একদম ডাবল ধামাকা। আপনারা দেখতে পারেন এখানে জীবনজ্যোতি হাসপাতাল আপনাদের কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনাদের TVS শোরুম যেটা আছে এখানে আপনাদের বহু কর্মী নিয়োগ। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে হাতছাড়া করবেন না, ভালো এখানে আপনাদের কাজ করে একটা মাসে ভালো টাকা ইনকাম করতে পারবা। তাছাড়া প্রাইভেট স্কুল, অনেকজন আপনারা কমেন্ট করছিলেন যে প্রাইভেট স্কুলে যদি কিছু জব ভ্যাকেন্সি থাকে আপনাদের জানাইতাম। তো আপনারা জন্য আজকে চাকরি খবর নিয়ে আসি প্রাইভেট স্কুলে। তাছাড়া আপনারা এখানে চা বাগানও জব ভ্যাকেন্সি আছে। অ্যাকাউন্টসে অনেকে কমেন্ট করছিল যে অ্যাকাউন্টসে কিছু জব ভ্যাকেন্সি থাকলে আপনাদের জানাইতাম। তো আজকে আপনাদের জন্য একদম ডাবল ধামাকা জব ভ্যাকেন্সি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা, ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবা। তাছাড়া আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলা জব আপডেট আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাই। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন এখানে টিচার্সের job vacancy, teachers required required. প্রথম যেটা হলো আপনাদের সায়েন্স টিচার, দুই নম্বর হলো আপনাদের কম্পিউটার টিচার, আর তিন নম্বর হলো আপনাদের ইংলিশ টিচার, আর চার নম্বর যেটা হলো আপনাদের রিসেপশনিস্টের এখানে জব ভ্যাকেন্সি। স্যালারি যেটা আপনাদের নেগোশিয়েবল, আপনাদের ইন্টারভিউ মাধ্যমে আলোচনার মাধ্যমে আপনাদের স্যালারিটা এখানে ফিক্সড করাইব। Who must have good command in English Woodland Senior Secondary School. তো স্কুল যেটা আপনাদের উডল্যান্ড সিনিয়র স্কুল থেকে জব ভ্যাকেন্সিটা আপনাদের M N road Sonai town. তো সোনাই সোনাই টাউন যেটা আছে এইটা থেকে জব ভ্যাকেন্সিটা আপনাদের উডল্যান্ড সিনিয়র স্কুলে আপনাদের। তো আপনারা এটা অ্যাপ্লাইটা করবা কিভাবে, আপনাদের দেখতে পারেন এখানে ফোন নম্বর দেওয়া আছে। এই ফোন নম্বর আপনারা আপনাদের আপডেট একদম সিভিটা আপনারা সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টে রইলে পরে আপনাদের এখানে কল করা হইব seven double zero double two six zero double five six. এই নম্বরে আপনারা আপনাদের যেটা বায়োডাটা আছে আপনারা সেন্ড করে দিবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এটা অ্যাপ্লাই করে দিবা। তো এই যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে TVS থেকে জব ভ্যাকেন্সিটা, এখানে অনেকগুলা পোস্ট আছে। তাছাড়া আপনারা এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যে বরাকভ্যালির সবার জন্য একটা সুবর্ণ সুযোগ আছে আপনাদের জন্য। অ্যাড্রেস দেখতে নিয়ার কাটাল পয়েন্ট, কাছাড়, Silchar.
ওয়ার্ক ইন ইন্টারভিউ যেটা আপনাদের আগামী মাসে যেটা তিন তারিখ, আগস্ট মাসের তিন তারিখ, এটা শনিবারের দিনে এটা ইন্টারভিউ হইব। ওপেন পজিশন পোস্টগুলা কী কী আছে আপনাদের কইয়া দিলাম একদম ডিটেলসে। নেটওয়ার্ক ম্যানেজারের একটা পোস্ট আছে, ফিল্ড সেলস এক্সিকিউটিভ আপনাদের মেল এবং ফিল মেল এবং ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবে। এখানে সেলসের কাজ আছে আপনাদের, পোস্ট আছে টোটাল পাঁচটা। শোরুম সেলসের জন্য পুরুষ এবং মহিলা, ভাই এবং বোনরা আপনারা এখানে ইভেন আপনারা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের শোরুমের ভিতরে সেলসের জন্য ওনাদের তিনজন মানুষ প্রয়োজন। তাছাড়া ইভেন্ট মার্কেটিংয়ের জন্য ইনচার্জের জন্য একটা পোস্ট আছে। টিম লিডারে আপনাদের মেল ফিমেল ভাই এবং বোনরা অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবা, একটা পোস্ট আছে। তাছাড়া টেলি কলারের জন্য ফিমেল আমার বোনরা এখানে অ্যাপ্লাই করতে পারবা, এখানে পোস্ট আছে আপনাদের দুইটা। ফ্লোর অ্যাডমিনের জন্য মেল এবং ফিমেল ভাই এবং বোনরা উভয় উভয় অ্যাপ্লাই করতে পারবা, এখানে পোস্ট আছে একটা। ক্যান্ডিডেট নিড, তো আপনারা এখানে যে মেনশন করা আছে কোন কোন এরিয়া থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। শিলচর, উদারবন্দ, আমরাঘাট, দুয়ারবন্দ, সোনাই, খালাইন, লক্ষ্মীপুর, বরখলা, শালচাপড়া, দুধপাতিল, শ্রীকোনা, ডলু, খাবুগঞ্জ, মতিনগর, বাগাবাজার, এইগুলা এরিয়া যারা আসুন আপনারা, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা এই যে TVS শোরুম যেটা আছে, একটা ভালো রেপুটেড কোম্পানি, এই কোম্পানিতে আপনারা এখানে আপনারা কাজ করিয়া মাসে একটা বারো টাকা ইনকাম করতে পারবা এবং আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা একদম হাতছাড়া করবা না, ভালো একটা জব ভ্যাকেন্সি আছে। তো আপনারা এটা অ্যাপ্লাই কিভাবে করবা, এই যে দেওয়া আছে আপনার একটা লাস্ট সিভি সাবমিশন ডেট। তো এটা যেটা সিভি আপনাদের লাস্ট ডেট থাকবো আপনাদের এই মাসে একত্রিশ তারিখ অবধি লাস্ট ডেট আছে, আপনাদের অনেক টাইম আছে আপনারা। তো আপনারা যেটা ওই যে সিভিটা সেন্ড করবা একদম আপডেটেড সিভি, এই যে আপনারা দেখতে একটা মেল দেওয়া আছে Sidhi motors S double L P H dot R dot one at the rate Gmail dot com. তাছাড়া আপনাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নম্বরে আপনারা বায়োডাটা সেন্ড করতে পারবা six triple zero eight five three zero five seven, এই নম্বরেও আপনারা আপনাদের বায়োডাটাটা সেন্ড করতে পারবা। একত্রিশ জুলাই অবধি আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে বায়োডাটাটা সেন্ড করে দিবা এবং আগামী তিন তারিখে আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিবা। আপনাদের জন্য ভালো একটা জব ভ্যাকেন্সি আছে বন্ধুরা। এটা যেটা এইটা যেটা আপনাদের জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন, টি গার্ডেন থেকে জব ভ্যাকেন্সিটা আছে আপনাদের, ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা ডিটেলসে কয়ে দিলাম। এখানে এক qualified labour welfare officer for a tea garden in Cachar interest candidate. তো আপনারা কাচারে যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো মে হোয়াটসঅ্যাপ দেওয়া রিজুম, তো এটা অ্যাপ্লাই যেটা করবা আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া আছে nine six zero nine nine six seven four double seven, এই নম্বরে আপনারা আপনাদের যেটা বায়োডাটা আছে আপনারা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন তো অবশ্যই তারা এখান থেকে আপনাদের কল করব। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, হাতছাড়া করবো না।
তো এটা যেটা জব ভ্যাকেন্সি অ্যাকাউন্টসের, অনেকেই কমেন্ট করছিল অ্যাকাউন্টসের কিছু জব ভ্যাকেন্সি থাকলে আপনাদের জানাইতাম। তো এটা এখানে আপনাদের পোস্ট যেটা হলো অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্টের post, B Com with computer post আপনাদের দুইটা আছে। তো বিকম উইথ কম্পিউটার আপনারা যদি আপনারা গ্র্যাজুয়েশন যেটা আপনাদের স্ট্রিম যেটা আপনাদের বিকম থাকতে লাগবো এবং আপনাদের কম্পিউটারের সম্পূর্ণ নলেজ থাকতে লাগবো। তো কম্পিউটারের মধ্যে কী কী নলেজ থাকতে লাগবো আপনাদের income tax, G S T, audit work, এইগুলা সম্বন্ধে আপনাদের এখানে নলেজ থাকতে লাগবো। এবং আপনাদের স্যালারি যেটা আপনাদের অ্যাজ পার এক্সপিরিয়েন্স, আপনার যেটা কাজের অভিজ্ঞতা আছে, আপনি যদি আগে যদি যেখানে কাজ করিয়া থাকুন এইটার উপরে আপনার স্যালারি এখানে আপনার সম্পূর্ণ বেস করে। তো আপনারা অ্যাপ্লাইটা কীভাবে করবা, এই যে আপনারা ফোন নম্বর দেখতে পারবা nine four three five zero seven double four eight six, এই নম্বরে আপনারা ফোন করিয়া আপনারা ফোন করিয়া ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা, বা আপনারা এই নম্বরে আপনাদের বায়োডাটাটা সেন্ড করে দিলে হইব। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবে না। আপনারা এই জব ভ্যাকেন্সি যেটা আপনাদের জীবনজ্যোতি হসপিটাল থেকে জব ভ্যাকেন্সিটা আছে, আপনাদের পোস্ট আপনারা কী কী আছে কয়ে দিলাম আপনাদের। আপনাদের প্রথম যেটা পোস্ট হলো সিনিয়র ম্যানেজার এইচআর এর পোস্ট আছে আপনাদের। তো এডুকেশন যেটা আপনাদের M B A in human resource management, তো আপনাদের এইচআর এইচআর এর উপরে আপনাদের এমবিএ করা থাকতে লাগবো, M B A in human resource management. Experience যেটা আপনাদের কাজের অভিজ্ঞতা যেটা আপনাদের অত্যন্ত আপনাদের পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে লাগবো ম্যানেজার এইচআর এর উপরে আপনাদের। Preference will be given to candidate having experience in health care industry. তো আপনারা যদি হেলথ কেয়ার ইন্ডাস্ট্রির মধ্যে যদি আপনাদের যদি এইচআর এর উপরে এক্সপিরিয়েন্স থাকে তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নিবা। তাছাড়া আপনাদের সেকেন্ড যেটা পোস্ট আপনারা দেখতে এটা মেট্রন নার্সিং সুপারভাইজার। তো এখানে নার্সিং সুপারভাইজারের পোস্ট আছে আপনাদের। এডুকেশন যেটা আপনাদের যোগ্যতা যেটা শিক্ষাগত যোগ্যতা আপনাদের এমএসসি ইন নার্সিং, তো আপনাদের এমএসসি করা থাকতে লাগবো নার্সিং নার্সিংয়ের মধ্যে। এক্সপিরিয়েন্স যেটা আপনাদের এটা আপনাদের পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো experience in assistant deputy nursing supervisor উপরে। স্যালারি যেটা আপনাদের at par with the industry standard. তো আপনারা এখানে স্যালারি যেটা আপনাদের আলোচনার মাধ্যমে আপনারা যে সময় ইন্টারভিউ দিবা এখানে আপনাদের আগে যেটা স্যালারি আছে তো এটার উপরে বেস করে আপনারা এখানে এক্সপিরিয়েন্সের উপরে কাজের অভিজ্ঞতার উপরে আপনার স্যালারিটা পুরো নির্ভর করে। তো অ্যাপ্লাইটা কীভাবে করবা, interest candidate may please share their profile on, তো এই যে মেল দেওয়া আছে Jibanjyoti at the rate J J health care dot in, এই মেলের মাধ্যমে আপনারা আপনাদের বায়োডাটাটা সেন্ড করে দিবা।
তো এইটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে civil design engineer job vacancy. তো শাম শামা পাওয়ার থেকে জব ভ্যাকেন্সি আপনাদের one civil engineer required for Sama power company থেকে জব ভ্যাকেন্সি আপনাদের লোকেশন হলো আপনাদের গুয়াহাটি। তো আপনারা যারা এটা অ্যাপ্লাই করবা দেখতে হবে আপনাদের এখানে কন্ট্যাক্ট দেওয়া আছে, interest candidate may contact this number. তো এই নম্বর আপনারা কন্ট্যাক্ট করে এটা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। Nine four three nine four three four seven zero three four seven zero এই নম্বর আপনারা আপনাদের যেটা বায়োডাটা আছে আপনারা সেন্ড করে দিবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, এইগুলো আসলো আজকে জব ভ্যাকেন্সি। তো আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। ধন্যবাদ বন্ধুরা।